আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি থাকছে নান রুটি। তেল কিংবা বাটার ছাড়া শুকনো নান রুটি একেবারে সহজ পদ্ধতিতে, তাও আবার গ্যাসের চুলায়। এতটাই নান রুটি ফুলকা হবে, নিজেই অবাক হবেন, মনে হবে যে একেবারে ফুলে ফুটবল হয়ে গিয়েছে। এত মজাদার নান রুটি নিজে বানিয়ে খেতে পারলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই থাকবে না। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের রেসিপিটি এতটাই সহজভাবে দেখাবো, আপনারা সবাই এটা চেষ্টা করলেই পারবেন। তার জন্য প্রথমে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ আটা। এটা আটা কিংবা ময়দা, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তিন কাপ আটার জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে লবণ, এক টেবিল চামচ চিনি। এখানে আমি দিয়ে দিব ইস্ট। আপনারা অনেকেই কমেন্ট করেন, আপু এই ইস্টটা কি, এর কাজ কি? আসলে পাউরুটি কিংবা বনরুটি এই ইস্ট ছাড়া কিন্তু হবে না, এটা দিতেই হবে। এটার দাম বেশি না, যে কোনো মুদিখানার দোকানে, সুপার শপে আপনারা কিনতে পারবেন। এটার দাম পঞ্চাশ থেকে শুরু করে দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত আছে। তো যাই হোক, এখানে আমি এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। তিন কাপ আটার জন্য এর থেকে বেশি ইস্ট দিলে এটা আর খাওয়া যাবে না, ইস্টের একটা গন্ধ আছে, সেই গন্ধটা লাগবে। ইস্টের পরিমাপ ভুল হওয়ার কারণে অনেকের নান রুটি ভালো হয় না। এক টেবিল চামচ ঘি ও এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে দুই টেবিল চামচ ঘি কিংবা দুই টেবিল চামচ তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। দুধটা এমন গরম হবে আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন। চাইলে এখানে কুসুম গরম পানিও দিতে পারেন, কিন্তু দুধটা দিলে টেস্টটা ভালো হয়। দুধটা একেবারে না দিয়ে বারে বারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা পারফেক্টলি হবে, নরম হয়ে যাওয়ার ভয় থাকবে না। আটাটা আমি খুব সুন্দর করে এখন অল্প অল্প করে দুধ দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে মাখানোর সময় মনে হবে হাতে স্টিকির মতো লেগে আসছে, কিন্তু যখন এটা মাখতে মাখতে সফট হয়ে যাবে, একটা খুব সুন্দর নরম ডো তৈরি হয়ে যাবে। আমার এক গ্লাস দুধ সম্পূর্ণ লেগে গিয়েছে। তিন কাপ আটার জন্য আমার এক গ্লাস দুধ লেগেছে, আর গ্লাসের সাইজটা তো আপনারা দেখেই নিয়েছেন। এখানে একটা স্টিকির মতো ডো আমার হাতে এসে লাগছে, কিন্তু এটা যখন আমার মাখানো হয়ে যাবে অনেকটাই সফট হয়ে যাবে।
ডোটা আমি অনেকক্ষণ ধৈর্য নিয়ে মথে নিয়েছি, এটা আমার এখন মাখানো হয়ে গিয়েছে। আমি এটা রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। উপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। অবশ্যই এটা রেস্টে রাখতে হবে এক থেকে দেড় ঘন্টা। আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি যেন এর ভেতরে কোনো রকম বাতাস বের হতে না পারে। এটা যদি হাতে কম সময় থাকে তাহলে গরম কোনো জায়গায় রেখে দিবেন, তাহলে এর সময়টা খুব কম লাগবে। আমি এখন এটা চুলার পাশে রেখে দিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। ডোটা ফুলে বাটি ভর্তি হয়ে গিয়েছে। আসলে এই নান রুটি বানানোর এটাই হচ্ছে পারফেক্ট একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আটা না ফোলে রুটি কিন্তু ভালো হবে না। সেক্ষেত্রে যাতে আপনারা র্যাপ করার সময় যেন কোনোভাবে ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। এখন আমি ভিতরের বাতাসগুলো বের করে নিচ্ছি আর আমার সাইজের অনুযায়ী আমি এখন লেচে কেটে নেব। সবগুলো রুটি যাতে একই সাইজের হয় সেজন্য আমি আটাটা সুন্দর করে ডো করে কেটে নেব একেবারে, যেন আমার সবগুলো রুটি সমান হয়ে যায়। সবগুলা লেচি আমি কেটে নিয়েছি। আমার মোট আটটা রুটির লেচি হয়েছে। আপনারা চাইলে এখান থেকে কম বা বেশি রুটি বানাতে পারেন, সেটা ডিপেন্ড করবে আপনাদের রুটির সাইজ অনুযায়ী। আমি একটা রুটি বেলে নেব, আর এই রুটি না খুব পাতলা আবার না খুব মোটা করে বেলবো। মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেওয়ার জন্য উপরে শুকনো আটা দিয়ে দিলাম। আর রুটিটা এতটাই বেলা সহজ হবে যেহেতু আটাটা খুবই সফট, জাস্ট দুই এক আধবার ঘোরালে রুটির শেপ চলে আসবে। আমার রুটি আমি খুব বেশি বড় করে বানাইনি, এরকম সাইজের করে রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি চুলার পাশে। চুলাতে একটা তাওয়া গরম করতে দিয়েছি, আর এখন গ্যাসের ফ্লেভার একেবারে লো কিংবা হাই রাখা যাবে না, মিডিয়াম টু হাই রেখে রুটিটা ভেজে নেব, নাহলে ভিতরটা আবার কাঁচা থেকে যেতে পারে। রুটিটা খুব চেপে চেপে ভালো করে ভেজে নেব, আর একটু ভাজতে থাকতেই দেখবেন যে রুটিটা ফুলে একেবারে ফুটবল হয়ে গিয়েছে। আর কোনো রেসিপি যদি বানানোর সময় এত সুন্দরভাবে ফুলে তাহলে কিন্তু বানাতে অনেক বেশি ভালো লাগে, রান্না করার আগ্রহটাও বেড়ে যায়। তাই আপনারা পুরো রেসিপি ফলো করে যদি বানিয়ে নেন আপনাদের রুটিগুলোও এতটাই সুন্দর হবে। এই রুটিটা যদি আপনারা চান তাহলে বাটার ব্রাশ করে দিতে পারেন, তার টেস্ট আরও বেড়ে যাবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর রুটিটা ফুলে ডাবল হয়ে গিয়েছে।
একে একে সবগুলো রুটি আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সামনে রমজানে ইফতারিতেও এই রুটিটা রাখতে পারেন, খুবই মজা হবে। ইফতারিতে এই রুটিটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। সবগুলো রুটি একইভাবে ফুলছে। খুব ভালো লাগছে আমার যে এত সুন্দর করে নান রুটিগুলো তৈরি করতে পেরেছি। সবগুলো রুটি আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এই রুটিটা যদি সারাদিন রেখে দেন একটুও শক্ত হবে না, এরকমই সফট থাকবে। আপনারা মাংস, ভুড়ি কিংবা যে কোনো সবজির সাথে এই রুটিটা খেতে পারবেন। অনেক মজা এই রুটি। ভেতরটা।